উফ, কাপড়গুলো ধোয়ার জন্য যে মিনিমাম লন্ড্রি বিনিয়ে দিবে সেটাও পারে না। আর আমাকে সব জায়গা থেকে শুধু কাপড় কালেক্ট করে করে ইয়ে করতে হবে। শুক্রবারের একটা দিন পায় একটু কাপড় চোপড়গুলো নিজের মতো করে একটু ওয়াশিং মেশিনে পর্যন্ত দিতে পারে।
সজনী সজনী তোমার দেখিয়া মাতাল হইয়া রাতের ঘুম গেল ইউরিয়া, সোহাগ চাঁদ বদনি ঘুঙুর পায়ে দিয়া।
এই শুনছো?
ছুটির দিন, মেয়েটা আমাকে একটু শান্তিতে থাকতেও দিবে না। কি হলো?
ওই যে তোমার এগুলো যেগুলো অধোয়া কাপড় আছে না,
হ্যাঁ, ওগুলো ধুয়ে ফেলো।
সেগুলোর পকেটে পুরাতন কিছু কাগজ দেখতেছি।
খুবই পুরাতন কাগজ?
হ্যাঁ, বেশ পুরাতন।
কাগজগুলো দেখতে কি রকম?
এই গোলাপি রং আছে কিছু, কিছু সবুজ টাইপের আছে, আরো কিছু সবুজ না হলুদ বুঝতে পারতেছি না, একদম মানে ছিঁড়া টিরা, একদম রং টং নষ্ট হয়ে যাওয়া।
তাহলে অত প্রয়োজনীয় না।
বেশ কিছু কাগজ আছে, কি করবে এগুলো?
ফেলে দাও, আর কি করবা।
আমি কিন্তু তোমার জরুরি কাগজ টাগজ অত বুঝবো না, পরে কিন্তু ফেলে দিলে সমস্যা। শিওর তো ফেলে দিব? আমি বাবা কাগজ টাগজ চিনি না, পরে আবার আমার দোষ হবে।
আরে বললাম তো ফেলে দিতে, ফেলে দাও।
আচ্ছা, তুমি যখন বলছো তাহলে ফেলে দিলাম।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।